হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব রুটি দিয়ে খাওয়ার জন্য মিষ্টি কুমড়া চচ্চড়ি। মিষ্টি কুমড়া চচ্চড়ি করলে রুটি দিয়ে খুব ভালো লাগে। পেঁয়াজ, মরিচ, রসুন তেলের মধ্যে ভালো করে বাদামি কালার করে ভেজে নিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম অল্প একটু জিরা এবং কালো জিরা। এগুলো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, অন্তত রুটি দিয়ে। একবার হলো ভাজিটি ট্রাই করে দেখবেন। এখন দিয়ে দিলাম হলুদ আর লবণ। সুন্দর করে মিষ্টি কুমড়ার সাথে এগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়েছি এবং তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটু সিদ্ধ হতে সময় লাগবে। মিষ্টি কুমড়া নরম করে রান্না করব। বলক চলে এসেছে, আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। যারা এভাবে রান্না করে খাননি অবশ্যই একবার হলো ভিডিওটি ট্রাই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দয়া করে সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেখবেন কতটা উৎসাহিত হয় মানুষ। রান্নাটা প্রায় শেষের দিকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।